নমস্কার সুপ্রিয় মকর রাশির দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আন্তরিক স্বাগতম। আর আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে বন্ধুরা, তোমার মাথায় সোনার মুকুট বসতে চলেছে, জয়ের সময় এসে গেছে। হ্যাঁ বন্ধু, সত্যি শুনে তোমার পাতল থেকে জমি সরে যাবে, নিজের কানকেও বিশ্বাস করবে না। কিন্তু বন্ধু, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আমাদের অবশ্যই ধন্যবাদ দেবে, কারণ বন্ধু, এই ঘটনা শুধু তোমার জন্যই, তোমার ভালোর জন্যই। কিন্তু যদি তুমি শেষ পর্যন্ত দেখো না, তাহলে এটা তোমার পক্ষে সম্ভব হবে না। এজন্যই বন্ধুরা, আমাদের একটা বিনীত অনুরোধ আপনাদের প্রতি যে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর সৎ ভক্ত, ভালোবাসার ভক্ত আছেন, তারা প্রথমেই ভিডিওটাকে একটা ভালো লাইক দিয়ে দেবেন আর নিচের কমেন্ট বক্সে সৎ মন আর সৎ হৃদয় দিয়ে তিনবার লিখবেন জয় মা রানী, যাতে মা রানী সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে মেলে, আপনার পুরো পরিবারকেও মেলে। আপনার জীবন আগের মতো আর থাকবে না, পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, এটা যদি আপনি পানিতে মিশিয়ে খেয়ে ফেলেন, তাহলে আমি আপনাদের বলবো, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার কখনো টাকার অভাব হবে না। বন্ধুরা, এটা এমন একটা জিনিস যা এতটাই শক্তিশালী যে যদি আপনি এটা পানিতে মিশিয়ে খেয়ে ফেলেন, আপনার বাড়ি টাকায় ভরে যাবে। বন্ধুরা, আজ পর্যন্ত আপনাকে কেউ এই জিনিসের কথা বলেনি। বন্ধুরা, জানিয়ে রাখি, আজ যারা এই জ্যোতিষ প্রোগ্রামটা পুরো দেখবে তাদের ভাগ্য একদম বদলে যাবে। বন্ধুরা, সবচেয়ে দুর্ভাগা মানুষ হবে যিনি আজ এই জ্যোতিষ প্রোগ্রামটা পুরো দেখবেন না, কারণ বন্ধুরা, আজ এই জ্যোতিষ প্রোগ্রামের মাধ্যমে এমন এক অমূল্য জ্ঞানের ভাণ্ডার আপনাদের দেওয়া হবে যা আপনি কখনো ভাবতেই পারেননি এমন কিছু বিষয়ে। বন্ধু, আজকের এই জ্যোতিষ অনুষ্ঠান থেকে আপনি অনেক অমূল্য জ্ঞান পাবেন, তাই পুরো অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখুন। বন্ধু, আমি জানি আপনার জীবনে অনেক সমস্যা চলছে এবং এসব সমস্যা থেকে মুক্তি পেতে আপনি দিনরাত পরিশ্রম করছেন। বন্ধু, আপনি বারবার চিন্তায় ডুবে থাকেন যে অবশেষে আপনার জীবনের সমস্যাগুলোর সমাধান কিভাবে হবে। বন্ধু, ছোট ছোট
ইচ্ছাগুলো আপনি নিজের মনেই চাপা দিয়ে ফেলে দেন, তবু আপনার জীবনের সমস্যাগুলো শেষ হয় না। কিন্তু বন্ধু, এখন তোমাদের চিন্তা করার দরকার নেই, আর প্যাঁচানো লাগবে না। কারণ বন্ধু, এখন আমি যা গুরুত্বপূর্ণ কথা বলবো তা তোমাদের জীবন স্বর্গের মতো সুন্দর করে তুলবে। আমি ফাঁকি দিচ্ছি না, শতভাগ তোমাদের জীবনে বদল আসবে। কিন্তু বন্ধু, এই জ্যোতিষ প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখতে হবে। পুরো প্রোগ্রামটা দেখলেই এর সুফল পাবে, নইলে কোনো লাভ নেই বন্ধু। এখন তোমার জীবন আগের মতো থাকবে না, আর থাকবেও না। এখন তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে যাচ্ছে। এখন চারপাশ থেকে শুধু লাভই লাভ পাবে। যেই ক্ষেত্রেই পা রাখবে সেখানে তুমিই লাভ করবে। তোমাকে শুধু একটা জিনিস পানি মিশিয়ে খেতে হবে, যেটা নিয়ে আমরা এই জ্যোতিষ প্রোগ্রামে আরও আলোচনা করব। বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, এখন চিতপট দুটোই তোমারই হবে। কারণ বন্ধুদের, ধনদেবী মা লক্ষ্মীর দয়া আর মা দুর্গার আশীর্বাদে তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসছে, আর তোমার রাশি কলিযুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাশি গড়ে উঠতে যাচ্ছে।
বন্ধুদের বলছি, এখন তোমাদের জীবনে যে বড় চমক ঘটবে সেটা দেখে আশেপাশের সবাই অবাক হয়ে যাবে। চারদিকে তোমারই জোর চলবে। এমন এমন চমক তোমার জীবনে আসতে চলেছে। বন্ধু, যেই জিনিসটার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো সেটা এখন এক মুহূর্তে পাবেই। বন্ধু, তোমার জীবন আগের থেকে অনেক ভালো হয়ে যাবে। এখন আতঙ্কে ভোগে থাকার দরকার নেই। তোমার ভবিষ্যৎ এখন উজ্জ্বল হতে চলেছে। বন্ধু, তোমার জীবনে এখন একদম আলাদা একটা বড় পরিবর্তন আসতে চলেছে। সূর্যের রশ্মি উঠতে চলেছে। বন্ধুরা, যে জিনিসের জন্য তোমরা বছরগুলো ধরে আকুল হয়েছিলে সেটি এখন তোমার হাতে আসতে চলেছে। এখন সমগ্র পৃথিবী তোমার পাগল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এবার ঠিক এমনই তোমার জীবনে এক আজব ঘটনা ঘটবে। বন্ধুদের জানাই, অনেকেই এমন হয় যারা তোমার উন্নতি দেখে তোমাকে নিচে নামানোর জন্য তোমার ওপর জাদুটোনা করতে শুরু করে। কিন্তু বন্ধুরা, এই সময় তোমার কোনো ক্ষতি হবে না, কারণ তোমার ওপর ধনদেবী মা লক্ষ্মীর দয়া বর্ষণ আছে, সাথে মা দুর্গার আশীর্বাদ তোমার ওপর রয়েছে। এমন অবস্থায় বন্ধুরা, আপনার কোনো চুলো বাঁকা করতে পারবে না। বন্ধুরা, এখন আপনার জীবনে অনেক বড় বড় চমক ঘটবে। এমন এমন চমক ঘটবে যে আপনি স্বপ্নেও ভাবতে পারেননি। বন্ধুরা, এখন আপনি জীবনের আসল সুখ পেতে যাচ্ছেন। আপনার জীবনে যত বেশি দুঃখ কষ্ট সহ্য করেছেন তার চেয়ে অনেক বেশি এখন আপনি সুখ পাবেন।
এখন আপনার সৌভাগ্যবিধাতা হবে, এটা লিখে রেখে দিন। কিন্তু বন্ধুরা, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে পানিতেই একটা জিনিস মিশিয়ে খেতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই জিনিস আপনার জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এর বর্ণনা করা সম্ভব নয়। বন্ধুরা, এই জিনিস পানিতে মিশিয়ে খেয়ে নিলে ধনের দেবী মা লক্ষ্মী আপনার বাড়িতে টাকার বর্ষা করবেন, আপনার বাড়ি টাকাই ভরে যাবে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত কোন জিনিসটা আপনাকে পানিতে মিশিয়ে খেতে হবে সেটাও চব্বিশ ঘন্টার মধ্যে। বন্ধুরা, চব্বিশ ঘন্টার মধ্যে বলছি কারণ আসন্ন চব্বিশ ঘন্টার সময়টা খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ। এই সময় যদি আপনি পানিতে মৌমাছির মধুর পাঁচ ফোঁটা মিশিয়ে খান, তাহলে আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর কষ্ট করছিলেন সেটা আপনাকে এক ঝটকায় মিলে যাবে। আপনার প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে পূরণ হতে শুরু করবে। আপনি যেটার উপর হাত দেবেন সেটাই আপনার হয়ে যাবে। এমন একটা জাদু আপনার জীবনে ঘটতে যাচ্ছে। বন্ধুরা, এখন আপনাকে একশো কেজি মিষ্টি বন্টন করতে হবে, আর কোনো অপশন নেই আপনার কাছে। এখন আপনার বন্ধু, আত্মীয় আর গ্রামের আশেপাশের সবাই আপনার হাত থেকে মিষ্টি খাওয়ার জন্য ছুটে আসবে, কারণ বন্ধুরা, আপনার এমন বড় সাফল্য আসতে চলেছে। শুধু চব্বিশ ঘন্টার মধ্যে আপনি রাজা হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, এত বড় সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। তাই বন্ধুরা, পুরো একশো কেজি মিষ্টির অর্ডার দিয়ে ফেলুন। পুরো মহল্লায়, পুরো বন্ধুদের মাঝে, আমাকে আর আত্মীয় স্বজনদের মধ্যে মিষ্টি বিতরণ করতে হবে। বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে মজা করছি না। তোমাদের জানিয়ে দিই, শৈলেন্দ্র পাণ্ডের ভবিষ্যৎবাণী কখনো ভুল হয় না। এজন্যই বন্ধুরা, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এমন এক বিশাল চমক ঘটবে যা শুনে তোমরা অবাক হয়ে যাবে। বন্ধুরা, এখন তোমাদের জীবনে একটা বড়
করতে পারবে না। এত বড় মহাসংযোগ তোমার জীবনে আগে কখনো হয়নি। আগের বার যখন এমন সংযোগ হয়েছিল তোমাদের রাশির অনেকেই কোটিপতি হয়েছিলেন, বড় ধনলাভ হয়েছিল। তাই এই সুযোগ হাতছাড়া করো না, কারণ বছরের পর বছর ধরে তোমার উপর দুঃখের পাহাড় ভেঙে পড়ছে। তুমি পরিশ্রমে কখনো পিছু পা হও না, মন দিয়ে পরিশ্রম করো, তবুও বারবার তোমার সঙ্গে প্রতারণা হয়, তোমার বারবার কষ্ট পেতে হচ্ছে, বারবার মানুষ তোমাকে ঠেলে ফেলে চলে যায়। কিন্তু বন্ধু, এখন পর্যন্ত তোমার জীবনে যা কিছু ঘটেছে সব গ্রহের ফলাফল ছিল। কিন্তু এখন বন্ধু, তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেটা পুরোপুরি তোমার জীবন বদলে দেবে। বন্ধু, গত কয়েক বছরে তোমার জীবনে যা হওয়ার ছিল সেটা হয়ে গেছে। এখন তোমাকে একদমই চিন্তা করতে হবে না। শত্রুরা অনেকবার তোমার ওপর জাদুটোনা করিয়েছে, কিন্তু তুমি তোমার সাহস সবসময় অটুট রেখেছ, কখনো কারো সামনে হার মানোনি। আর বন্ধু, এক দিব্য শক্তি সবসময় আপনার পাশেই ছিল। বন্ধুরা, সেই দিব্য শক্তি আসলে কে, কোন সেই দিব্য শক্তি যে আপনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, সেটা আমি আপনাদের বলবো। বন্ধুরা, কোনো মানুষ যতই আপনাকে ঠকাক, যতই মিথ্যা বলুক আর যতই আপনাকে প্রতারণা করুক, শত্রু আজ আর আপনার কিছু করতে পারবে না। কারণ আজ আমি আপনাদের সেই দিব্য শক্তির রহস্য বলবো যা অনেক বছর ধরে আপনার পাশে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, বিশ্বাস করুন, এই দিব্য শক্তি আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, গত কয়েক বছর ধরে আপনি যখনই কিছু করতে গেছেন তো তখন সব কাজ হয়ে যেত, তোমার প্রতিটা কাজের উল্টো ফল দেখতেও হতো, তোমার সব তৈরি হতে থাকা কাজগুলো ভেঙে পড়ত। কিন্তু বন্ধুরা, তোমাদের একদম হতাশ হতে হবে না, একদম চিন্তা করতে হবে না। আজ আমি যে সতর্কতা বলবো সেটা তোমাদের জীবনের সব সংকটের শেষ করবে। বন্ধুরা, তোমাদের কেউ বোঝে না, সবাই তোমাদের অনেকবার ধোকা দেয়, বারবার তোমাদের সাথে ঠকানো হয়, কিন্তু আজ আমি তোমাদের এমন একটা রাস্তা দেখাবো যা তোমাদের জীবনের সব সমস্যার সমাধান করবে। এত বড় সত্য আজকের আগে কখনো শোনো নাই। তাই বন্ধুরা, ভালো করে আমার কথা শুনে নেয়, ভালো করে বুঝে নেয়, কারণ তুমি এখন তোমার লক্ষ্যের খুব কাছে চলে এসেছ। হ্যাঁ বন্ধুরা, এখন তোমার জীবনে অনেক আনন্দ আসতে চলেছে, আর এই কথাটা আমি গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরাও জানো আমি যখন কোনো ব্যাপারে গ্যারান্টি দিই সেটা সত্যি হয়েই থাকে। বন্ধু, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে যেসব সমস্যা ছিল, আজ আমি তোমাকে সেসব দুঃখ বা সমস্যার ওষুধ দেব, যা যদি তুমি পেয়ে যাও তাহলে তোমার পুরো জীবনটাই বদলে যেতে পারে। এবং এই বিষয়গুলো বন্ধুদের জন্য একটু নতুন মনে হতে পারে, কিন্তু মনে রাখতে হবে যে এটা একটা বড় রহস্য। তাই তোমার সম্পর্ক, আত্মীয় স্বজন, পরিচিত সবাই, ইভেন তোমার কোনো রক্তের সম্পর্ক থাকলে ওদেরও এই সত্যটা ভুলেও যেন না জানতে পারে। কারণ বন্ধু, শত্রু তো আমাদের কাছাকাছিই থাকে। গত ছয় বছর ধরে শত্রু তোমার পিছে পিছে আক্রমণ করছে, আর তুমি কি ভুল করো? তুমি সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলো। বন্ধুরা, অনেক গোপন কথা আছে যেগুলো আজও তোমাদের থেকে লুকানো হয়েছে, যেগুলো কেউ তোমাদের কখনো জানায়নি, কিন্তু আজ আমি বলবো। কিন্তু বন্ধু, যদি এখনও তুমি এই ভিডিওটা লাইক করনি তাহলে একদম দেরি করো না, যত দ্রুত সম্ভব এই ভিডিওটা লাইক করে ফেলো। সময় থাকতে আমি তোমাদের যে সত্যি বলছি সেটা শুনে নাও, যেন তোমার জীবন বদলে যেতে পারে। আর ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে সত্যি ভক্তি আর সৎ মন দিয়ে লিখো, জয় মা দুর্গা, জয় বজরংবলী অবশ্যই লিখবে, জয় শনিদেবও লিখবে। শনিদেবের দয়া তোমার উপর বর্ষিত হবে এবং তোমার জীবনে যত কষ্ট আছে সবই দূর হয়ে যাবে।
আর আপনার জন্মকুণ্ডলীর যত খারাপ দোষ আছে, যেগুলো বারবার আপনার জীবনে দুঃখ নিয়ে আসছে,
সেগুলো খুব দ্রুত মিটে যাবে। বন্ধুদের বলি, গত অনেক বছর ধরে একজন ব্যক্তি আপনার জীবনের আনন্দ নষ্ট করে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই ব্যক্তি বারবার আপনাকে প্রতারণা করছে প্রতিটা পদক্ষেপে। আপনি সবসময় পরিশ্রমের ওপর গুরুত্ব দিয়েছেন। এটা নয় যে আপনি জীবনে পরিশ্রম করেননি বা কম পরিশ্রম করেছেন। আপনি সবসময় মন দিয়ে যতটুকু সম্ভব হয়েছে ততটাই করেছেন। তুমি তো পরিশ্রম করার চেষ্টা করেছ, তবুও বন্ধু তোমাকে সেই সুখগুলো মেলেনি যার তুমি অধিকারী, তোমাকে সেই ফলাফল মেলেনি যার তুমি যোগ্য। কারণ বন্ধু, তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা তোমার সুখ দেখতে পারে না। তোমার চারপাশে এমন কিছু শত্রু আছে যারা তোমার সুখে ঈর্ষা করে আর বারবার তোমাকে কলঙ্কিত করার চিন্তা করে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনে এক নতুন শক্তি আর এক নতুন আনন্দ নিয়ে আসবে। হ্যাঁ বন্ধু, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কথাগুলো গোপন রাখা শিখতে হবে। খেয়াল রাখবেন, কারো কাছে আপনার কাজ বা আপনার আসন্ন পরিকল্পনার খবর দেবেন না, না হলে বন্ধুরা আপনার সব সুখ নষ্ট হয়ে যেতে পারে। পাশাপাশি বলি, এই চব্বিশ ঘন্টা শত্রুকে খুঁজে বের করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভালো একটা সুযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমার যে যে কোনো শত্রু বা দুশ্মন আছে, হয়তো সে তোমার আশেপাশে ঘোরাফেরা করছে, আর সে শুধু এটাই চায় যে তোমার সুখ নষ্ট হয়ে যাক। তাই সে শত্রু তোমার বাড়িতে ঢুকেও তোমার প্রিয়জনদের তোমার বিরুদ্ধে উস্কানি দেয়। হ্যাঁ, শত্রু তোমার বাড়িতে ঢুকে তোমাকে অন্যদের সাথে তুলনা করতে শুরু করে। শত্রু তোমার খারাপ কথা বলে এবং তোমার প্রিয়জনদেরও তোমার বিরুদ্ধে উস্কানি দেয়, যার কারণে তোমার বাড়িতে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া শুরু হয়ে যায়। গত কয়েক বছর ধরে তো আপনারাও জানেন বন্ধুরা, আপনার বাড়িতে একদম শান্তি নেই। সামান্য কিছুতেই বাড়িতে ঝগড়াঝাটি লেগেই থাকে, ছোট ছোট বিষয়েই বিবাদ হয়। আপনি যতই টাকা আনেন, সেই টাকা কোথাও না কোথাও চলে যায় আর আপনার জীবনে কোনো সুখ থেকে যায় না। কিন্তু বন্ধুরা, এখন আর চিন্তা করার দরকার নেই, আর কোনো ভয় পেতে হবে না। কারণ ভাগ্য যখন মোড় নেয় তখন মানুষের জীবন মুহূর্তের মধ্যে পাল্টে যায়। আর আজ আমি তোমাদের জানাতে যাচ্ছি সেই পরিবর্তনের সংকেত যা আগামী কয়েকদিনের মধ্যে তোমাদের জীবনের দরজায় খটকা দেবে। বন্ধুদের, এখন পর্যন্ত তোমরা যত কষ্ট সহ্য করেছ, যত সমস্যা মোকাবিলা করেছ, যত প্রিয়জনের আঘাত পেয়েছ, সবটাই বৃথা যায়নি। ওপরের কেউ প্রতিটি অশ্রু গুনছিল, প্রতিটি পদক্ষেপ নজরে রাখছিল, আর এখন সেই পরিশ্রমের ফল তোমাদের কাছে আসা শুরু করবে। মনে রেখো, সবচেয়ে অন্ধকার সময় সবসময় সূর্য ওঠার ঠিক আগে আসে, আর তুমি তোমার জীবনের ঠিক এই মোড়েই দাঁড়িয়ে আছো। এখন তোমার পথে যত বাধা ছিল, যারা তোমাকে পিছনে ঠেলে দিচ্ছিল, যারা তোমার সমালোচনা করছিল।